বাংলাদেশের রাজনীতিতে ক্ষণে ক্ষণে ঘটছে নানান সব মেরুকরণ। কিছুদিন আগেও যেখানে বিএনপি ও এনসিপির জোট নিয়ে আলোচনায় সরগরম ছিল রাজনৈতিক অঙ্গন, এখন সেখানে এনসিপি আসতে যাচ্ছে জামায়াতের বলয়ে। গণভোট ও জুলাই সনদ প্রশ্নে বিএনপি এবং জামায়াত বিপরীত মেরুতে অবস্থান করছে। এসবের মধ্যেই এবার জামায়াতের চলমান আন্দোলনকে সমর্থন দিয়েছে এনসিপি, যার ফলে চাপে পড়ে গিয়েছে বিএনপি। আট দলের আন্দোলনের সংহতি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারী। বলেছেন, আন্দোলনকারীদের বলবো আপনাদের পাশে আছি, দাবি আদায় না করে ঘরে ফিরবেন না। এদিকে এনসিপি সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া বড় সংকট। যদি নির্বাচনের আগে জুলাই সনদের বিষয়ে সুরাহা না হয়, তাহলে ওই নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। জুলাই সনদকে গুরুত্ব দিয়ে নির্বাচনের আগে গণভোটের পক্ষে এনসিপি। মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী আরও বলেছেন, জনগণ গণভোট চায়, কিন্তু বিএনপি তা চাচ্ছে না। একশো বছর চেষ্টা করলেও দলটি গণভোট ঠেকাতে পারবে না। বাংলাদেশের মানুষের যে বড় অংশ গণভোট চায়, সেখানে বিএনপি একেবারে চুনোপুঁটি। এত বড় বাহিনীর সামনে তারা দাঁড়াবে কিভাবে? অতীত থেকে তারা যদি শিক্ষা না নেয়, তাহলে এনসিপির তো কিছু করার নেই। সার্বিকভাবে জুলাই সনদ ও গণভোট প্রশ্নে জামাতের সমর্থন বাড়ার ফলে বিএনপি অনেকটাই কোণঠাসা অবস্থায় পড়ে গিয়েছে।